নেলসন ম্যান্ডেলা সাতাশ বছরের জেল জীবন থেকে বের হয়ে উনি যখন আফ্রিকার অভিসংবাদিক নায়ক হয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি একবার আমেরিকায় সফর করেছিলেন, আমেরিকা দেখতে গিয়েছিলেন। তো আমেরিকাতে ওনার সাথে দেখা হয়েছিল মোহাম্মদ আলী। আপনারা চিনেন মোহাম্মদ আলীকে? কেউ কেউ ছিলেন মোহাম্মদ আলীকে? উনি বক্সার ছিলেন, ওনাকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদ, মানে ওনার উপরে আর কোনো ক্রীড়াবিদ হবেন না, এটা ধরে নেওয়া হয়েছে। তো তিনি মোহাম্মদ আলীর বাসায় গিয়েছেন, বাসায় গিয়ে দেখেন যে মোহাম্মদ আলী তার বাসায় নাই। তো বাড়ির পরিচালককে জিজ্ঞেস করছে যে আলী সাহেব কোথায় আছেন? বা আলী সাহেব মাঠে আছেন, মাঠে, পিছনের মাঠে। পিছনের মাঠে গিয়ে দেখলেন যে মোহাম্মদ আলী মানে ব্যায়াম করতেছিলেন। আপনারা অনেকে বুকটান দিয়ে থাকেন না, এরকম বুকটান দিতেছেন। তো নেলসন ম্যান্ডেলা পাশে গিয়ে বসলেন, বসে দেখি মোহাম্মদ আলী বুকটান দিচ্ছে তো দিচ্ছে, কোনো থামাথামির অবস্থা নাই, মানে দিচ্ছে তো দিচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না। অনেকক্ষণ বসে থাকার পরে উনি শেষ করলেন। শেষ করার পরে নেলসন ম্যান্ডেলা জিজ্ঞেস করতেছেন যে আপনি কতবার বুকটান দিলেন? প্রতি উত্তরে মোহাম্মদ আলী বলেছিলেন যে আমি শুরু থেকেই কখনো বুকটান দিতে গণনা করি না, যখন আমি ক্লান্ত হয়ে যাই, যখন আমি পরিশ্রান্ত হয়ে যাই, তখনই আমি আসলে গণনা শুরু করি। কারণ প্রথম থেকে গণনা করলে আমার মধ্যে এক ধরনের আত্মতুষ্টি চলে আসবে যে আমি একশো বার দুইশো বার দিয়ে দিছি, মানে অনেক বেশি পরিশ্রান্ত হলে, ক্লান্ত হয়ে গেলে উনি বুকটান দেওয়া গণনা শুরু করেন। সুতরাং আমরা এরকম পরিশ্রম করতে হবে মোহাম্মদ আলীর মতো, যে মোহাম্মদ আলী এরকম মানে হচ্ছে সহজ সরল একটি জীবন থেকে তিনি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদ হয়েছিলেন। আমরা পরিশ্রম করব শাহরুখ খানের মতো, যিনি দিল্লির এক মুসলিম পরিবার থেকে, সাধারণ পরিবার থেকে এসে তিনি বলিউডের সব থেকে বড় সুপারস্টার হয়েছিলেন। সুতরাং আমরা মনে করি আজকের এই nobinboron থেকে যদি আমাদের কোনো কিছু শিখতে হয়, যদি সামান্য কিছু শিখার সুযোগ থাকে, সেটি হচ্ছে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি জীবনে কঠোর পরিশ্রম না করেন তাহলে কখনোই বড় হবে না। একবার আপনারা জানেন সক্রেটিসকে জিজ্ঞেস করা হয়েছিল যে দেশপ্রেম মানে কি? তো উনি বলেছিলেন যে আমরা যে কাজটা করে থাকি যার যার অবস্থান থেকে, সেই কাজটাকে সর্বোত্তমভাবে করার নাম হচ্ছে দেশপ্রেম। অর্থাৎ আপনি যদি ধরেন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার কাজ হচ্ছে পড়াশোনা করা, এটি হচ্ছে সব থেকে ভালো দেশপ্রেম। ধরেন আমি রাজনীতি করি, আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক, আমার কাজ হচ্ছে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করা। আমি যদি এটি ভালোভাবে করে থাকি তাহলে সেটি দেশপ্রেম। আমাদের এখানে যারা সম্মানিত শিক্ষকরা রয়েছেন, ওনারা যদি সব থেকে ভালোভাবে আপনাদেরকে পাঠদান করিয়ে থাকেন তাহলে সেটি হচ্ছে সব থেকে ভালো দেশপ্রেম।